আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা কথা বলবো, কথাটা আপনাদের আশা করি ভালো লাগবো। কথাটা হইতেছে যে আমাদের মনের মাঝে ছোট ছোট বিরোধগুলো আছে, আমাদের সাথে তার সাথে একটু ছোট ছোট ঝগড়া লাগছে কিংবা কথা কাটাকাটি লাগছে, কোনো কিছু নিয়ে একটু কথা কাটাকাটি লাগছে, এই ছোট ছোট বিরোধগুলো আমরা এর থেকে দূরে থাকবো। কারণ আমাদের বড় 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 বিপদগুলো তারাই দেখবেন একদিন উদ্ধার করবে। কেননা একটা গল্পের মাধ্যমে বলি শুনেন। একদিন দুই বন্ধু ছিল, রাস্তা দিয়ে হাঁটতেছে, অনেকজন হাঁটার পরে তাদের দুইজনের মাঝে কি কথা কাটা নিয়ে একবারে রাগারাগি হইতেছে। রাগারাগি হওয়ার পরে এক বন্ধু আরেক বন্ধুকে চট মারছে। চট মারার পরে তো বন্ধু অনেক অনেক খারাপ লাগছে তার, সে কিছু না বলার পরেও তা আবার হাঁটতেছে। হাঁটার পরে নদীতে গিয়া সে লিখছে, আমার বন্ধু আমাকে আজকে থাপ্পড় থাপ্পড় দিয়েছে, আমি অনেক কষ্ট পাচ্ছি। পরে আবার সেই বন্ধু আবার নামছে নদীতে গোসল করার জন্য, দুই বন্ধু আবার নামছে। দুই বন্ধু নামার পরে আবার যে বন্ধু থাপ্পড় দিছে ওই বন্ধু আবার একটা চূড়া বালির মাঝে পড়ছে, সেখানে সে ডুবে যাইতেছে। ডুবে যাওয়ার পর যে বন্ধু থাপ্পড় দিছে ওকে, ওই বন্ধু আবার তাকে অনেক কষ্টের মাধ্যমে তার জীবন বাজি রেখা ও বাঁচছে, ও বাঁচছে, অনেক কষ্টের পরে তাকে অনেক উদ্ধার করছে। উদ্ধার করার পরে আবার হাঁটতেছে, এক পাথরের কাছে গেছে। পাথরের কাছে গিয়ে অনেক শক্ত একটা জিনিস দিয়ে পাথরের গায়ে লিখছে যে আমার বন্ধু আজকে আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছে, সেখানে আমি মৃত্যুর পথে ছিলাম। সেই পাথরের মাঝে লেখার পরে আবার সে সে বন্ধু, যে বন্ধু থাপ্পড় দিছে ওই বন্ধু জিজ্ঞাসা করতেছে, কিরে তোর যে আমি থাপ্পড় দিয়েছিলাম ওই যে ওইখানে আবার লিখলি, ওইটা লিখলি বালিতে, আর আমি তোকে এখন বাঁচালাম, এটা লিখলি এখন পাথরে, কেন এটা বলতো আমাকে? পরে সে বলছে, আমাদের মাঝে ছোট ছোট বিরোধ হতেই পারে, এর জন্য আমরা যদি ছোট ছোট আমাদের মনে করেন ছোট ছোট রাগ, এটাকে আমরা বালিতে লিখবো, বালিতে লিখবো মানে চলে যাক, বাতাসে বাতাসে উড়ে যাবে, বালিতে পানিতে মিশে যাবে, এই রাগ আমরা রাখবো না। কিন্তু আমরা যদি কারো উপকার উপকার কেউ করে, আমরা এটা মনের মাঝে বেশি পাথর দিয়ে লিখবো, যেটা কোনো বাতাস কিংবা কোনো কিছু যত কিছু আসুক ঝড় তুফান, যাতে এটা কেউ না মুছতে পারে। আমরা তাই উপকারের কথা মনে রাখাটাই উত্তম। আর কেউ আমাদেরকে স্বাভাবিক আমরা একসাথে লাগলে একসাথে থাকতে একটু ঝগড়া লাগতেই পারে, এর জন্য আমাদের সম্পর্ক নষ্ট না করাটাই উত্তম। আর যদি আমাদের সম্পর্ক টিকিয়ে রাখতে চাই, তাহলে আমাদের ছোট ছোট ঝগড়া ক্ষমা করতে শেখা লাগবে। আমাদের ওইটা মনে রাখবো না, ওইটা মনে না রেখে যে আমাকে উপকার করতেছে ওই উপকারটাকে আমরা মনে রাখবো। তাহলে আমাদের মাঝে সম্পর্ক নষ্ট হবে না। আমাদের মাঝে এই গ্রামের ভাষায় একটা কথা আছে যে দুইটা পাতিল একসাথে থাকলে একসাথে লাগবেই, অবশ্যই লাগবে, সেটা যত চেষ্টার পরেও সরানো যাবে না। তাই আমাদের ছোট ছোট রাগ অভিমান ওইগুলা যাতে ভালোবাসাতে মুইচা মুইচা ফেলানো যায়। আর যদি আমাদেরকে উপকার করে, সেটা আমার পাথর দিয়ে একবার মনের মাঝে লিখে দিব। পাথর দিয়ে লেখা মানে যে পাথরে লেখা এটা না, নিজের মনের মাঝে লিখবো যে না, ও আমাকে একটা এমন উপকার করছে। ভালো কাজ তাহলে আমাদের নিজের মাঝে সম্পর্কটা কম নষ্ট হবে। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।